তোমরা না কবে ভাইয়ের ঘরে আমার ঠকাইলো।
আমি এসেছি স্বপ্নপুরী রংধনু স্পটের আরও একটি জাদুঘরে। আসলে এখানে আসলে জাদুঘর একটাই, কিন্তু আসলে বিভিন্ন রুমে ভাগ করে রাখা হয়েছে। এই দেখেন, এখানে কিছু ভাস্কর্য তৈরি করা হয়েছে বাঁশ এবং বেতের সাহায্যে। অসাধারণ অসাধারণ কারুকার্য যে তৈরি করেছে, তার মেধা দিয়ে সে তৈরি করেছে। এবং বরাবর সঙ্গে আছে আমার বন্ধু শফিকুল ইসলাম।
হ্যাঁ,
আমরা যেখানে যাই সবসময় একসঙ্গেই যাই। এখানে দেখা যাচ্ছে কাঠ এবং বেত দিয়ে তৈরি আরও কিছু ভাস্কর্য। এখানে যে একটা সম্ভবত এটা বালিহাঁস বা বক জাতীয় কিছু একটা হবে, বক হবে না, একটা বালিহাঁসই হবে। ওই যেখানে দেখা যাচ্ছে যে কাঠের পাতা, সঙ্গে সিম দেখা যাচ্ছে, আরও কিছু হয়তো আছে আমি চিনতে পারতেছি না। এখানে দেখা যাচ্ছে যে মাছের ভাস্কর্য, খুব সুন্দর হাতের কাজ এগুলো যে তৈরি করেছে, অবশ্যই তার মেধা আছে। আসলে এখানে অনেক কিছুই আছে, যে জাম আছে এখানে, ফল নাম দেখতে পাচ্ছেন। এই যে এখানে দেওয়া আছে কদবেল, এখানে যে আঙ্গুর, আহা অসাধারণ কাজ। আমরা কিছুক্ষণ পর আরও একটি রুমে যাব, সেখানে গিয়ে আমি আরও একটি ছোট্ট ভিডিও তৈরি করব, আমাদের সঙ্গে থাকুন। এই যে সুপারি, গ্রাম বাংলার মা চাষিদের সেই সুপারি।
আমরা এই ভিডিওটা করতেছি মূলত
এই যে এখানে দেখা যাচ্ছে বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল।
ভিডিওটা সেই রংধনুতে রংধনুতে তো আমাদের ভালো লাগতেছে, তাই আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করা।
এখানে দেখা যাচ্ছে যে পুষ্টিকর কলা, আপনার ইচ্ছা হলে খেতে পারেন, কিন্তু আসলে এগুলো আসলে কলা নয়। এখানে একটা জিনিস লক্ষ্য করলাম, একটা কলার নাম লেখা থাকলেও ওখানে কলা এবং মাছের ভাস্কর্য আছে।
আসলে এই রংধনুর মধ্যে আমাদের পূর্ববর্তী যে জিনিসগুলো আছে সেগুলো কারুকার্য এমনভাবে সাজানো হয়েছে।
ও হ্যাঁ, নিচে কলা আছে এবং সঙ্গে মাছেরও ভাস্কর্য আছে। এটাও একটা যে মাছের ভাস্কর্য, সম্ভবত এগুলো কাঠ দিয়েই তৈরি। ভিডিওটা আমি শেষ করতেছি।